হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো সবার পছন্দের সেই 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 মোস্ট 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 ডিমান্ডিং হচ্ছে টিস্যু কাঞ্জি শাড়ি নিয়ে চলে আসছে। কার কার মনে আছে? সো এটা হচ্ছে সেই শাড়িটা যেটা হচ্ছে আমি পরে লাইভ করেছিলাম এবং সবার অনেক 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 মন কেড়ে নিয়েছিল এবং সত্যিকার অর্থে শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর। যেগুলি আমাদের ফিফটি সিক্সটি থাউজেন্ড টাকার যে টিস্যু কাঞ্জিগুলি থাকে, একদমই একদমই আপু না ধরে দেখলে ধরে দেখলেও অ্যাকচুয়ালি বোঝার উপায় নাই। সো ফুললি হচ্ছে একদম উইভিংয়ের মতন হচ্ছে এটা শাড়িটা যাচ্ছে, একদম অরিজিনাল শাড়িটা আপু এরকমই থাকে দেখতে, এত সুন্দর এই শাড়িটা। ওগুলো থাকে পিওরের উপরে, একটু পিওর ছাড়া থাকছে। সো খুবই সুন্দর শাড়ি আপু। আমার কাছে মনে হচ্ছে যে এটা যদি এই শাড়িটা কেউ যদি নিয়ে যেয়ে পাশাপাশি ওই ফিফটি সিক্সটি থাউজেন্ড টাকার শাড়ি হাতে পাশাপাশি ধরে দেখে আপু, বোঝার উপায় নাই যে হচ্ছে কোনটা হচ্ছে এই রেঞ্জের শাড়ি, কোনটা হচ্ছে এক্সক্লুসিভ শাড়ি। এত সুন্দর শাড়ি, এত সিমিলার শাড়ি, যার যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে আজকে আমাদের তিনটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে। সো আমি সবসময় বলি যে আমার এই কালারটা খুব পছন্দ, অলরেডি আমি এই কালারটা নিয়েছিলাম পূজার জন্য। সো আমি এখনও ব্লাউজ মেক করিনি, সো আমি আমার পূজাতে পরবো। সো খুব সুন্দর এই শাড়িটা, একদম পুরো গোল্ড জারি করা আছে, খুব সুন্দর করে শাড়িটার মধ্যে খুব এক্সক্লুসিভ হচ্ছে একটা ডিজাইন। তার যার হচ্ছে নিচের পাটটা থাকবে একদমই সুন্দর করে মেরুনের সাথে চমৎকার সুন্দর একদম পেটানো জারি ওয়ার্ক করা থাকবে। ওপরে পাটটা সেমভাবে জারি ওয়ার্ক করা করা পাওয়া যাচ্ছে এবং অল ওভার শাড়িটা হচ্ছে সুন্দর একটা প্যাটার্নে পেয়ে আছে। হ্যাঁ, সো এই ছিল হচ্ছে আজকের শাড়ি। সো আমি হচ্ছে আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে। আমাদের খুব ইচ্ছা ছিল আপু বসুন্ধরায় হচ্ছে আমাদের ছোট্ট একটা শাড়ি মেলা দেওয়ার জন্য পূজার আগে আগে। হোপফুলি সেটা হয়তো বা পসিবল হবে না, কারণ হচ্ছে এটা যেটা হয় বসুন্ধরা রুলের মধ্যে পড়ছে না। সো সব শপিং কমপ্লেক্সে একটা রুল থাকে, সো সেক্ষেত্রে হয়তো বা সেটা পসিবল হবে না। এখন পর্যন্ত আমরা চেষ্টা করে যাচ্ছি, যদি হয় তাহলে তো খুবই ভালো। আর অনলাইনে তো আমি থাকছি, সো দেখা যাক, <laughs> ঠিক আছে। সো কে কে জয়েন করেছে আমি একটুখানি দেখে নিই। হ্যাঁ, active, thank you so much. কেমন আছো দিদি? ভালো আছো রুমা আপু, কি সুন্দর লাগছে আপনাকে, thank you so much. Hello আপু, কেমন আছো? দারুণ লাগছে, thank you so much. Yasmin clip, hello আপু, হাই আপু, হাই সুইটি আপু, হ্যালো রুমি আপু। সো আজকে সুন্দর সুন্দর এটারই চার তিনটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। সো আমি বলে দিলাম আপু আমি এই কালারটা নিয়েছি, এবং এর লাস্ট যে এই কালারটা যখন আসছিল আপু, এত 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 অর্ডার ছিল এই কালারটার, এবং এত আপুর মন খারাপ ছিল। সো আমার কাছে মনে হয়েছে যে এই কালারটা আবার আনার আমি চেষ্টা করবো। আমি কথা দিয়েছিলাম যে আমি পূজার আগে চেষ্টা করবো নিয়ে আসার জন্য। সো আমি চেষ্টা করেছি নিয়ে আসার জন্য। আমি জানি না আজকে কাকে কাকে দিতে পারবো। খুবই সুন্দর একটা শাড়ি এবং প্রাইসও কিন্তু আগের চেয়ে অনেক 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 সুন্দর একটা প্রাইসে যাচ্ছে। এটা যে প্রাইস হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা, পাঁচ হাজার টাকায় কিন্তু আজকে এই শাড়িটা আমরা পেয়ে যাবো। যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। ওকে, হাই আপু, হ্যালো আপু। সো আপু আপনি আজকে জানবেন সূর্যগ্রহণ নাকি? আমি জানি না সূর্যগ্রহণ কাই না, জানি না, এখন তো রাত হয়ে গেছে আমাদের এখানে রাত, এখন সূর্যগ্রহণ তো হওয়ার কথা না, হলে চন্দ্রগ্রহণ হবে। সো এই মুহূর্তে সূর্যগ্রহণ না। আচ্ছা, সো হচ্ছে খুবই সুন্দর সুন্দর শাড়ি থাকবে। সো আজকে আমাদের সাথে সো তিনটা কালার থাকবে। সো প্রথম কালারটা হচ্ছে যেটা আমি পরে আছি, এরকম সুন্দর একটা প্যাকেজিংয়ে যাবে। সো আপু বিশ্বাস করে এই এই শাড়ি দেখে একদম মনেই হবে না তুমি হচ্ছে একটা ফাইভ থাউজেন্ড টাকা শাড়ি ধরে আছো। এটা জাস্ট কাউকে গিফট করলে এবং হচ্ছে নিজে পরলে এটা জাস্ট এক কথায় মনে হবে তুমি ফিফটি সিক্সটি থাউজেন্ড টাকার যে কাঞ্জিবরম, টিস্যু কাঞ্জিবরম পরে আছো। এবং তার সাথে হচ্ছে আরও দুইটা কালার যাবে, সেটা গ্রিনের সাথে একটা হচ্ছে ইয়েলোর সাথে। সো আরও দুইটা কালার যাবে। হ্যাঁ, সো এই হচ্ছে তিনটা কালার। আমার শাড়ি দেখাতে বেশি সময় লাগবে না, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে ফাইভ থাউজেন্ড টাকা। হ্যাঁ, সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো আজকে টিস্যু কাঞ্জি, কোড নাম্বার হচ্ছে ওয়ান। খুবই সুন্দর সুন্দর টিস্যু কাঞ্জি পেয়ে যাচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর হচ্ছে টিস্যু কাঞ্জি। আপু আমার কালারটা যে কি সুন্দর, একটা মেরুন কালারের মধ্যে আছে, সি একদমই একদমই কলিজা, একদমই কলিজা কাঁপানো মেরুন কালার আছে। হ্যাঁ, চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। মানে এগুলি পরে কিন্তু সাউথে কিন্তু এই ধরনের শাড়ি পরে কিন্তু বিয়ে হয়, তাই না? একদম এই প্যাটার্নের শাড়ি পরে কিন্তু সাউথে বিয়ে হয়। সো খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি, একদমই গর্জিয়াস ভাবে হচ্ছে শাড়িটা যাচ্ছে। খুবই লাইট ওয়েটের, খুবই কমফোর্টেবল এবং সুন্দর করে হচ্ছে শাড়িটা বডির সাথে সেট হয়ে যাবে। ব্লাউজ পিসটাও খুবই সুন্দর। এই হচ্ছে শাড়িটা। ওকে, কেমন আছেন? ভালো আছি আপু। সো এই হচ্ছে শাড়িটা, উপরে পাটটা খুব সফট, এগুলো খুবই সফটের উপরে থাকবে। সো উপরে পাটটা কিন্তু একদম পেটানো জারি ওয়ার্ক থাকছে। অল ওভার শাড়িটা মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর করে হচ্ছে জারি ওয়ার্ক পেয়ে আছি। সো খুব সুন্দর করে হচ্ছে কি থাকছে, একদমই একদমই পেটানো জারি ওয়ার্ক করা থাকছে, যেটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে ডিজাইন পেয়ে যাচ্ছে। ওকে, সো এইরকম সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছে। এটার যে নিচের অংশটা থাকবে, সো এটা হচ্ছে এটা। জয় চক্রবর্তী দিয়ে তুমি মনে হয় চেয়েছিলে, সো আমার ওই মুহূর্তে এই শাড়ি ছিল না, এক্সট্রিমলি সরি। তুমি খুব রিকোয়েস্ট করেছিলে এই শাড়ি আনার জন্য, আমি জানি না তুমি আজকে লাইভে আছো কিনা। সো আমি চাইবো তুমি আজকে এই শাড়ি নিয়ে নাও। সো এটা হচ্ছে নিচে পাড়টা, খুব এক্সক্লুসিভ একটা নিচে পাড় আছে, অল ওভার বডি এরকম সুন্দর ডিজাইন করা আছে। এর সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর আঁচল।
উমাপু, আমার মানে আমি এই সপ্তাহে করে দিতাম মণিপুরি শাড়ি লাইভ, আমার এত মাথা ব্যথা, এত বেশি মাইগ্রেন অ্যাটাক করেছে, সো আমি দুই দিন ধরে আসলে আমি কোনোভাবেই কোলাইতে পারতাম। সন্ধ্যার পরে একটু ভালো লাগে, সারাদিন খুবই কষ্ট যায়, একদম জাস্ট শুয়ে থাকি, আমি কিচ্ছু কাজ করি না, অফিসেও যেতে পারতেছি না। সো that's why হচ্ছে আমি মণিপুরি লাইফটা করতে পারলাম না, না হলে আমি এই দুই দিনের মধ্যেই করে দিতাম। সো কালকে যদি শরীর ভালো থাকে আমি করে দেবো, আমি এর মধ্যেই করে দেবো আপু। আচ্ছা দিদি, আমার সজল বিশেষ আইডি থেকে খুব সুন্দর করে একটা দাদাভাই খুব সুন্দর একটা কমেন্টস করেছে। সো ওনার আইডি থেকে আমাদের মাঝে মাঝে অর্ডার যায়। সো সেটা দিদি ভাই, সে সুন্দর করে একটা কথা লিখেছে, দিদি আমার বউ কেন আর শাড়ি নিচ্ছে না, একটু আপনি বকা দেন, টাকা তো আমি দেব, কিন্তু সে নিচ্ছে না কেন? Thank you so much, thank you so much. এটা খুব সুন্দর সূর্য বিশ্বাস আইডি থেকে যে দিদি ভাই নেয়, তারই হাজব্যান্ড খুব সম্ভবত। সো আমি জানি না, আমার কাছে মনে হচ্ছে সো এত সুন্দর করে দাদা তোমাকে শাড়ি দিতে যাচ্ছে, তুমি কেন শাড়ি নিচ্ছ না? আমি তো বুঝলাম না, আমি তো বুঝলাম না। এত সুন্দর করে কেউ বলে, এত সুন্দর করে কেউ বলে তুমি নিচ্ছ না কেন দিদি? এত সুন্দর করে সজলদা বলতেছে তুমি নিচ্ছ না। সো এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর। আজকে এই শাড়িটা নিয়ে নাও দিদি, একদম চোখ বন্ধ করে। সো এই হচ্ছে এটার আঁচল, খুবই সুন্দর করে হচ্ছে আঁচলটা যাচ্ছে, খুবই চমৎকার একটা আঁচল যাচ্ছে, যেটা গর্জিয়াস হচ্ছে আঁচল পেয়ে আছে। হ্যাঁ, share done, thank you so much ভাবি, তুমি কমেন্ট আমাকে মেসেজ করেছিলে, আমি আসার সময় দেখলাম আমি মেসেজটা। সো এটা হচ্ছে উপরে পাটটা, নিচে নিচের পাটটা একদম পেটানো জারি ওয়ার্ক করা আছে। উপরে পাটটা আমি দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে টিস্যুর উপরে যাবে কাঞ্চিটা। এটা হবে ব্লাউজ পিসটা, একদমই একদমই কাতানের উপরে সুন্দর একটা ব্লাউজ পিস যাবে টিস্যু কাঞ্জি, যেটা হচ্ছে খুবই গর্জিয়াস করে হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা থাকবে। এই ব্লাউজ পিস দিয়ে আপু অনেক শাড়ি পরে ফেলা যাবে। খুবই সুন্দর এই শাড়িটা, একদমই একদমই পূজা স্পেশাল বলতে আমার কাছে মনে হয় যে এটা একটা পূজার একটা মেইন শাড়ি হতে পারে, একদম অষ্টমীর একটা মেইন শাড়ি হতে পারে। যদি অষ্টমীর দিন রাত্রে এই শাড়ি পরে কেউ বের হয় বা অষ্টমীর দিন সকালে পরে বের হয়, দেখার মতন একটা শাড়ি হবে। হ্যাঁ, সূর্যগ্রহণ সাতই সেপ্টেম্বর রাত নয়টা থেকে আঠাশ থেকে দুইটা পঞ্চান্ন পর্যন্ত, যেটা Bangladesh এ কলকাতা দৃশ্যমান, Bangladesh এ কলকাতা দৃশ্যমান, তাই? আচ্ছা মেহেক দি, আমি জানতাম না, খুব ভালো একটা ইনফরমেশন দিলা তো, আমি তো জানতাম না। রাত নয়টা থেকে দুইটা পঞ্চান্ন, আচ্ছা এটা তো রাত্রে হবে, সূর্যগ্রহণ কি করে দিনে দেখা যাবে? সাতই সেপ্টেম্বর রাত নয়টা থেকে দুইটা পঞ্চান্ন, এটা কেমনে সূর্যগ্রহণ হয় মেহেক দি? আচ্ছা সো দিদি ফুলে থাকবে না আপু, ফুলে থাকবে না, ফুলে থাকবে না। এই শাড়ি খুব সুন্দর করে সেট হয়ে থাকবে, তুমি তুমি যেভাবে পরবে সেভাবে সেট। আমি আমারটা পরে পরে দেখাচ্ছি, আমারটা পরা আছে, আমি দেখাচ্ছি। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। আমি এটা ব্লাউজ পিসটা ধরি, সো আমি ব্লাউজ পিসটা পেছন থেকে ধরি।
ইনবক্স চেক আপু, ইনবক্সে আছে আপু, ইনবক্সে আছে, চেক করতেছে, একটু সাথে থাকতে হবে। হ্যাঁ, ইনবক্সে আছে, চেক করতে হবে। কালকে হাফ সিল্ক ইক্কাতের জন্য যেভাবে ঝড় উঠছিল আপু, অলওয়েজ রূপ ফ্যাশন হাউসে হাফ সিল্ক ইক্কাতের জন্য ঝড় উঠে, কালকে ঝড় মনে হয় আমরা সামলাতে পারতেছিলাম না, এইরকম ঝড়। সো এই যাচ্ছে এটা ব্লাউজ পিসটা, দেখো এই যাচ্ছে এটার ব্লাউজ পিসটা। শুধু বলো এইরকম একটা শাড়ি, এইরকম একটা গর্জিয়াস ব্লাউজ পিস দিয়ে এরকম একটা শাড়ি যদি পরি কি লাগবে বলো। সো খুব সুন্দর প্রাইস আপু মাত্র ফাইভ থাউজেন্ড টাকা, মাত্র ফাইভ থাউজেন্ড। দিদি হাফ সিল্ক ইক্কাত আর লাইভ হবে? হোপফুলি হবে দিদি। সাত সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ, হ্যাঁ চন্দ্রগ্রহণ হতে পারে, সেটাই তো বললাম, সূর্যগ্রহণ কেমনে হয়। তোমাদের পেজ অল টাইম ফলো করি আমি, thank you so much আপু, thank you so much. এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান। হচ্ছে এই শাড়িটা খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান। অসাধারণ সুন্দর একটা গর্জিয়াস একটা হচ্ছে টিস্যু কাঞ্জি পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে সেটা অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, একদমই একদমই এক্সক্লুসিভ। দেখতেই পাচ্ছ আপু, এই শাড়িটা পরার পর তোমার কাছে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হবে না তুমি একটা হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকার শাড়ি পরে আছো। এইটা মিনিমাম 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 রেঞ্জে যদি একদমই একদমই যদি পাওয়ারলুম শাড়িও হয়, একটা মিনিমাম রেঞ্জে যদি হয় তাহলে দশ হাজার টাকার মনে হচ্ছে না, একদমই দশ হাজার টাকার নিচে মনে হচ্ছে না। কিন্তু এগুলো একদম অরিজিনাল যেটা থাকে সেটা হচ্ছে ফাইভ প্রাইস থাকে হচ্ছে বান্ন হাজার বা চুয়ান্ন হাজার ষাট হাজার এরকম রেঞ্জ থাকে। হ্যাঁ এই শাড়িগুলো প্রাইস হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা, ইনসাইড ডেলি প্রাইস আশি টাকা, ওর সেট টাকা হচ্ছে ওয়ান ফিফটি। চমৎকার সুন্দর একটা টিস্যু কাঞ্জি পেয়ে আছে, কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ওয়ান লেখে। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। আপনি ইনবক্সে আছে, ইনবক্সে অলরেডি ছোটোখাটো ঝড় ওঠা শুরু করেছে, আশা করি চলে আসবে। হ্যাঁ সরি, পূর্ণ চন্দ্রগ্রহণ, হ্যাঁ আমি সেটাই বলতেছি, মেঘ জিব্বা বের করে দিছে, আমি সেটাই তো বললাম রাত্রে করে সূর্যগ্রহণ কেমনে হয়। দিয়ে তোমার সব শাড়ি সুন্দর, thank you so much. এই সপ্তাহে কি শাড়ি লাইভ হবে? কি শাড়ি লাইভ হবে মানে? ও কি কি শাড়ি লাইভ হবে দোস্ত রে, আমি তো এখনো শিডিউল করিনি, আমি এত অসুস্থ, আমি হচ্ছে কোনো শাড়ি শিডিউল করি না, একদম র্যান্ডম যেটা মনে হচ্ছে সেটা করে যাচ্ছি। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান। হচ্ছে এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র ফাইভ থাউজেন্ড টাকা। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার ওয়ান লিখে। এটুকু আমি গ্যারান্টিতে বলতে পারবো, পূজার আগে এই শাড়ি কেউ দিতে পারে না, পারবে না, কারণ মোটামুটি এটার যতটুকু কোয়ান্টিটি রেডি হয়েছে সম্পূর্ণ কোয়ান্টিটি আমার কাছে, কারণ ওদের সাথে এইটুকু কমিটমেন্ট ছিল আমার যে এই শাড়ি রেডি হলে যেন আমি পাই, এবং ওরা আমাকে জানিয়েছে যে আপু আমার কাছে এতটুকুই রেডি হয়েছে, এর চেয়ে বেশি আমি রেডি করতে পারবো না, আমার আরও কোয়ালিটি দরকার ছিল, কোয়ান্টিটি দরকার ছিল। ওরা আমাকে বলেছে এতটুকুই রেডি হয়েছে, এর চেয়ে বেশি আমি দিতে পারবো না, এবং পূজার আগ পর্যন্ত আপনাকে আমরা এই শাড়ি আর দিতে পারবো না। সো আমি পুরাটাই নিয়ে নিয়েছি। সো এটুকু বলতে পারি পূজার আগে হোপফুলি এই শাড়ি কারো কাছে আর পাবে না। হুম সো এখন হয়তো অনেকেই দেখে অর্ডার করতে পারে। হ্যাঁ আমাকে এটা জানিয়েছো যে আপনার টিস্যু কাঞ্জি দেখে অনেকেই অর্ডার করতেছে। যাই হোক, সো এই হচ্ছে শাড়িটা। যারা মনে করতেছে শাড়ি ফুলে থাকবে কিনা, যে আমি কিন্তু কুচিতে কোনো রকম কোনো পিন করি নাই। হ্যাঁ, আমার কুচিতে কোনো পিন যায় না কখনো আপু, আমি সবসময় বলি আমার কুচিতে কোনো পিন যায় না। সো এই হচ্ছে শাড়িটা। আমার শাড়িটা কি ফুলে আছে? এই দেখো কি সুন্দর করে বসে আছে। আমার শাড়িটা ফুলে আছে, একটু ফুলে নাই। সো এই হচ্ছে শাড়িটা, সুন্দর করে হচ্ছে একটু সেট করে পরলে শাড়িটা একদমই একদমই গায়ের সাথে সুন্দর করে লেগে যাবে। একটু নিচে পাটটা চওড়াতে একটুখানি সুন্দর করে সেট করতে হবে। হ্যাঁ, একদমই একা পরেছি শাড়ি, শাড়িতে কেউ ধরার মতন কেউ নাই, শুধু পিনটা করে দিয়েছে। এই দেখো জাস্ট এইরকম করে কি চিকন লাগে, দেখো কি চিকন লাগতেছে। সো এবার মনে হচ্ছে কি শাড়িটা ফুলে আছে, কি মনে হচ্ছে? সো খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম সেট হয়ে থাকবে। সো তুমি এখানে একটুখানি সুন্দর করে যদি পিন লাগায় নাও আরও সুন্দর করে সেট হয়ে থাকবে শাড়িটা। আর যদি এটাকে উপরে সুন্দর করে পাল্লু উঠিয়ে নাও আরও সুন্দর হয়ে থাকবে। সো খুব সুন্দর, যে যেভাবেই পরো না কেন শাড়িটা অনেক সুন্দর। আচ্ছা ভাবি অরিত্র কেমন আছে? ওরা ভালো আছে। আজকে বহুদিন পরে মনে হয় ওরা হচ্ছে ফ্রাইডে এনজয় করেছে মার জন্য, কারণ মাসিক ছিল আজকে, কোনো টেবিল টেনিসের ক্লাসও নিয়ে যেতে পারেনি, সুইমিং ক্লাসও নিয়ে যেতে পারেনি, ওরা ফুললি ফ্রাইডে এনজয় করছে আজকে। আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে code number two. Code number two যে শাড়িটা থাকছে গ্রিনের সাথে সুন্দর একটা হচ্ছে ইয়েলোর কম্বিনেশন যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে টু, গ্রিনের সাথে ইয়েলোর কম্বিনেশন। শাড়িগুলি ভেরি নাইস, খুবই সুন্দর। দিদি লাইভ কেটে কেটে আসে, টেক্সট পাঠাইছে আপু, ইনবক্স আছে দেখে দেবে। হ্যাঁ খুব সুন্দর আপু, cash on delivery, full cash on delivery যাবে। শুধু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে পারে শাড়ি তুমি নিচ্ছ কিনা। হ্যাঁ, full hundred percent cash on delivery যাবে অল ওভার Bangladesh এ। সো এটা হচ্ছে ব্লাউজ পিসটা, কোড নাম্বার টু। সো এটা হচ্ছে নিচের পাটটা, উপরের পাটটাতে থাকবে। কোড নাম্বার টু হচ্ছে সেটা খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টু। এটার সাথে সুন্দর একটা আঁচল যাচ্ছে, এই হচ্ছে এটার আঁচল, অল ওভার শাড়িটার মধ্যে হচ্ছে এই হচ্ছে এটার বডি। ওয়াও দারুণ। ইয়াসমিন নিবা নাকি এটা বলো? কোড নাম্বার টু আমি সাজেস্ট করবো এটা নাও। ইয়াসমিন করবো রেডটা নাও, মেরুন রেডটা নাও, এটা বেশি সুন্দর লাগবে তোমার। কোড নাম্বার হচ্ছে টু, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টু হচ্ছে এটা দারুণ একটা গ্রিনের সাথে ইয়েলো একটা কম্বিনেশনে আছে। টুম্পা দে আপু, Jewellery কোন জুয়েলারির জন্য ইনবক্সে নক দিয়েছো? আমাদের তো আজকে সাতটা পর্যন্ত অফিসে সবাই ছিল, সো হোপফুলি তোমার যদি ইনবক্স থাকতো দেখেই দিত। আচ্ছা অসুবিধা নেই, কালকে একবার চেক করে দেবে। হ্যাঁ আমার মেয়েদের আপু খাওয়ার সময় না, আজকে যে অবস্থা ছিল অফিসের, যদি আমি হচ্ছে একটুখানি ভিডিও করে দেখাতে পারতাম। আমি শুধু সিসি ক্যামেরায় দেখতেছিলাম আমার মেয়েগুলি খাওয়ার সময় পর্যন্ত পাইনি। সকালে সবাই কোনো রকমের শুধু খাইছে, সারাদিন আজকে ওরা খায়ও নাই, এত বেশি প্রেশার ছিল আজকে সারাদিন। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে শাড়িটা। হাই রূপমণি, হ্যালো মাজেদা আপু, কেমন আছো? দেখো কি সুন্দর শাড়ি দেখাচ্ছে। কোড নাম্বার তুমি কি এর আগে নিছিলা? না নিলে আজকে নিয়ে নাও।
কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। তোমার জন্য তো যদি না নাও, আমি বলবো মামুনির জন্য অবশ্যই একটা নাও, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে সেটা খুবই সুন্দর একটা sari. Code number two, price আছে ফাইভ থাউজেন্ড টাকা। কোড নাম্বার টু অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টু হচ্ছে সেটা গ্রিনের সাথে একটা খুব সুন্দর অলিভ ইয়েলোর একটা কম্বিনেশন। সো কোড নাম্বার হচ্ছে টু। ব্লাউজ পিসটা কিন্তু সুন্দর একটা হচ্ছে ইয়েলো কালারের যাবে। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ইয়েলো কালারই, কিন্তু এটা হচ্ছে গ্রিনের সাথে কম্বিনেশনে করে এটা হচ্ছে অলিভ ইয়েলো কালারে চলে আসছে। কোড নাম্বার হচ্ছে টু, অদ্ভুত সুন্দর। কোড নাম্বার টু একদমই একদমই টিস্যু কাঞ্জি। কোড নাম্বার টু একদমই পিওর কাঞ্জির মতন দেখা যাচ্ছে, যেটা হচ্ছে এক্সক্লুসিভ যে পিওর কাঞ্জিগুলি থাকে, যেগুলো ফিফটি থেকে সিক্সটি থাউজেন্ড টাকার যে শাড়িগুলি থাকে, সেম টু সেম আপু, সেম টু সেম। জাস্ট এটা দেখে বোঝার উপায় নাই। পেছনে কোনো সুতা ওঠা নাই, পাড়ে কোনো সুতা ওঠা নাই, কোথাও কোনো সুতা ওঠা নাই। প্রাইস হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা। কেমন আছো? ভালো আছে আপু। সো রূপা তোমাকে আজ সুন্দর লাগছে, thank you so much Majed আপু। এই শাড়িটা আমি যখনই পরি আমার খুব পছন্দ, এবং হচ্ছে দুইবার পরলাম, আমি আমার পূজার জন্য রেখেছি, আশা করি পূজার সময় পরলে আরো সুন্দর লাগবে। সো অল ওভার শাড়িটা এরকম যাবে। হ্যাঁ, সো একজনকে তো একজনকে ঘুরতে ঘুরতে পাঠাচ্ছে, ওকে নিয়ে আসো, আমরা পাঠিয়ে দিছি, বেশি পকড় পকড় করতেছে জন্য পাঠিয়ে দিছি, ঘুরে আসে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে সেটা। শোনো, এটাই হচ্ছে কি, এটা এখানেই বুঝাতে চাইছি আপু, আমি শুধু এটার জন্য এটা পোস্ট দেওয়া, এটাই বুঝাতে চাইছি। অনেকেই যেটা করে যে এআই আসছে দেখে আমরা যেটা চিন্তা করি এই আসছে মানে আমাদের অনেক লাইফে অনেক কিছু সহজ হয়ে গেছে, অনেকের এটা চিন্তাধারা হয়ে গেছে, অনেক কোম্পানি থেকে শুরু করে চিন্তা করে মাল্টিন্যাশনাল কোম্পানি অনেক জায়গাতে এটা চিন্তাধারা হয়ে গেছে এআই আসছে মানে এখন মানুষের কোনো দরকার নাই, এখন হচ্ছে গিয়া এআই সব করে দেবে, সব কিছু এআই করে দিচ্ছে, এআই সব কিছু পারবে। সো এখন মানুষের কোনো প্রয়োজন হবে না, এআই সব কাজ করে দিবে, সো কেন এত টাকা দিয়ে এমপ্লয়ি রাখবে, এরকম একটা ধারণা হয়ে গেছে। সো এটাই বোঝানোর জন্য যে এআইকে আমি পাঠিয়ে দিছি, কিন্তু আমার কাজ কিন্তু এআই দিয়ে হচ্ছে না, আমার কাজ কিন্তু আমার মেয়েরাই করতেছে। আমার অফিসে কিন্তু না খেয়ে না দিয়ে আমার মেয়েরাই কিন্তু কাজ করতেছে। সো অক্লান্ত পরিশ্রম করে কিন্তু মানুষরাই, এআই না। সো এটা হচ্ছে এটার কারণ। হ্যাঁ, দিয়ে তোমার গলা সেটা হবে হবে আপু, জুয়েলারি পেজ ইনবক্স করে দাও, প্রাইস যাবে হচ্ছে ফোর থাউজেন্ড টাকা। খুবই সুন্দর। আমি এখনও আসার সময় আমার মাদার ইন ল এতদিন পর্যন্ত জানতো এটা আমার গোল্ডের, এখন আসার সময় বলতেছে তুমি আমাকে সবসময় বলো গোল্ডেন, এখন আমি বুঝতে পারছি এটা গোল্ডেন না। এবং সবসময় বলি এটা আমার মালাবার থেকে কেনা। সো সেটা সেও এটা চিন্তা করতেছে, বলতেছে তুমি এটা সবসময় আমাকে বলো, এটা আমি বলছি এটা গোল্ডেন না। সে অ্যাকচুয়ালি বোঝা যায় না, সে তার কিন্তু প্রচুর গোল্ড, তার প্রচুর গোল্ড। সো সে হাতে নিয়েও সে বুঝতে পারে না এটা গোল্ডেন না। সো বুঝতে পারো জিনিসটা। সো একদম গোল্ডের মতো লাগে। প্রাইস হচ্ছে ফোর থাউজেন্ড টাকা। হ্যাঁ, একদম মালাবারের গোল্ডের যে প্যাটার্নটা, সো আমি চেন্নাই দেখে আসছিলাম, সে ওই প্যাটার্নের হচ্ছে এই জুয়েলারিটা করা হয়েছে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু হচ্ছে এই শাড়িটা চমৎকার সুন্দর হচ্ছে কাচান কাতান কাঞ্জি। কোড নাম্বার হচ্ছে টু।
সো একদম সেই কাতান কাঞ্জি বলতেছে। Code number two tissue Kanji, tissue হচ্ছে কাঞ্জি, হ্যাঁ একদমই হচ্ছে খুব সুন্দর টিস্যু কাঞ্জি পেয়েছে। কোড নাম্বার হচ্ছে টু। মারাঠি নায়িকা, হ্যাঁ হ্যাঁ মারাঠিরা কিন্তু এই শাড়ি বেশি পরে, হ্যাঁ এটা সত্যি কথা, মারাঠিরা এই শাড়ি বেশি পরে, খুব সুন্দর লাগে, খুব সুন্দর। যে সাউথের যে নায়িকাগুলি ওরা কিন্তু এই শাড়ি বেশি পরে, এবং ওদের কিন্তু এই শাড়িগুলি খুবই এক্সপো খুবই এক্সপেন্সিভ হয়, এক্সক্লুসিভ হয়। ওদের দেখবা খুবই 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 সুন্দর করে হচ্ছে এগুলো ওরা ক্যারি করে। এবং ওর অ্যাওয়ার্ড ফাংশনগুলিতে আমাদের বিভিন্ন জায়গায় হচ্ছে নায়িকারা যেটা যায় যে তারা বিভিন্ন প্যাটার্নের ড্রেস পরে যায়, ওরা কিন্তু এই ধরনের শাড়ি পরে যায়, আমার কাছে খুব ভালো লাগে। সো আচ্ছা, মারাঠি নট নেওয়া নথ নেওয়ার জন্য গত লাইভে আমাকে অনেকেই নক দিয়েছিল, আপু আমাদের এই নটটা আমাদের অল্প কিছু আসছে। সো যারা শাড়ির সাথে ডেলিভারি নিতে চাও নটটার জন্য ইনবক্স করে দাও, প্রাইস আছে থ্রি হান্ড্রেড টাকা। হ্যাঁ আচ্ছা, code number three, code number three আজকে লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার থ্রি। সো এটা হচ্ছে ইয়েলোর সাথে ইয়েলোর সাথে ব্লুয়ের কম্বিনেশন, কোড নাম্বার থ্রি। বিধির সাথে আমি দিদি আমাকে দুইটা দাও, কোন দুইটা কোন দুইটা শাড়ি ইনবক্স করে দাও আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে থ্রি, খুবই সুন্দর, কোড নাম্বার থ্রি। ফারজান আপু এটা হচ্ছে একদমই টিস্যু কাঞ্জি, ফিফটি থাউজেন্ড টাকা, পছন্দ হয়েছে বলো? তোমারও ওদের মতোই লাগছে আমাদের রূপাকে। Thank you so much. Half silk ikat কবে আসবে দিদি? ফাল্গুনি আপু হাফ সিল্ক ইক্কাত আমাদের আবার কবে আসে ঠিক নাই, বাট একটা কোয়ান্টিটি আমার এই কোয়ান্টিটিটাই আসার কথা ছিল পূজার পরে, লক্ষ্মী পূজা কালী পূজার মাঝামাঝিতে। সো এখন আমি জানি না পরবর্তী কোয়ান্টিটি কখন আসে। অল্প কিছু কোয়ান্টিটি আমি কালকে যেটা লাইভ করতে পারিনি, দেখাইতে পারিনি, আমি চেষ্টা করবো ওইগুলো আমি পোস্ট দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ অল্প কিছু কোয়ান্টিটি বললাম না, কালকে আমার আর এত শরীর খারাপ লাগতেছে আমি শেষে লাইভ শেষ করতে পারিনি। সো ওইটা আমি কাল আমি চেষ্টা করবো দু একদিনের মধ্যে পোস্ট করে দেওয়ার জন্য। হ্যাঁ সো কোড নাম্বার হচ্ছে কত? Code number three. So এই যাচ্ছে এটা ব্লাউজ পিসটা, একদমই একদমই চমৎকার সুন্দর হচ্ছে ব্লাউজ পিস চলে আছে। এই হচ্ছে এটা ব্লাউজ পিসের স্লিভে থাকবে, এই হচ্ছে এটার উপর অংশটা। হুম অনিতা শর্মা আপু আপনি হিন্দিতে লিখেছেন, আমি হিন্দি পড়তে পারিনি, extremely sorry. O M G খুব সুন্দর ফারজানা আপু, হ্যাঁ এগুলো ফিফটি থাউজেন্ড টাকার না, এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকার। হ্যাঁ একদম ফিফটি থাউজেন্ড টাকার যে শাড়িগুলি হয় এক্সক্লুসিভ টিস্যু কাঞ্জি, সেগুলিরই হচ্ছে রিজনেবল ভার্সন। হ্যাঁ সো এটা হচ্ছে সেমি পিওরটা পাচ্ছে। হ্যাঁ পিওরটা হয় ফিফটি সিক্সটি থাউজেন্ড টাকা, এটা সেমি পিওরটা থাকছে হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা। সো এটা হচ্ছে শাড়ি অরিজিনাল ম্যাটেরিয়ালটা কিন্তু এটা, হ্যাঁ অরিজিনাল ম্যাটেরিয়ালটা এটা। সেটা হচ্ছে এটার আঁচল, অল ওভার বডিটা আমরা এরকম সুন্দর হচ্ছে ডিজাইনার পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। এক নাম্বার আপু আমি পরে আছি, বিথি আপু এক নাম্বার আমি পরে আছি।
কোড নাম্বার হচ্ছে টু, খুব সুন্দর। ইয়েলো আপু অনেক সুন্দর। না আপু ফারজানা আপু আমি দেখিয়েছি, একদমই ফুলে থাকবে না, তুমি সুন্দর করে সেট করে পরবে, একদমই ফুলে থাকবে না। হ্যাঁ, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু, খুবই সুন্দর। সো কোড নাম্বার টু হচ্ছে সেটা অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টু। প্রাইস আছে হচ্ছে কত বলো, ফাইভ থাউজেন্ড টাকা। কোড নাম্বার টু, যার ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু লিখে ইয়েলোর সাথে ব্লু কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা কম্বিনেশন, তার সাথে হচ্ছে এত দারুণ হচ্ছে অল ওভার বডিতে কাজ করা থাকছে। এটা এক্সেলেন্ট, খুব সুন্দর ইয়াসমিন কাকলো, প্রত্যেকটা সুন্দর। প্রাইস আছে ফাইভ থাউজেন্ড টাকা। কোড নাম্বার টু হচ্ছে সেটা, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু। আমি একটুখানি মডেলের মতো ঘুরে ঘুরে দেখতেছি নিজে, কি সুন্দর লাগতেছে বলো। এমনি আমার ইয়েলো খুব পছন্দ, তার মধ্যে আবার ব্লু এর সাথে কম্বিনেশন, কি দারুণ লাগতেছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। কান পাশা আপু আমি কালকে দেখিয়ে দেবো, কালকে দেখিয়ে দেবো, অনেক সুন্দর সুন্দর কান পাশা আসছে। সো এটা হচ্ছে পুরো অল ওভার বডিতে এরকম সুন্দর ডিজাইন থাকবে এবং ফ্রন্ট আর ব্যাক কিন্তু একদমই একদমই নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো সুতো ওঠা থাকবে না। হ্যাঁ, হাই দিদি, হ্যালো ডলি দি, কেমন আছো? সো সুন্দর সুন্দর শাড়ি যাচ্ছে, কোনটা নিচ্ছে ঝটপট ইনবক্স করে ফেলো। চমৎকার সুন্দর সুন্দর অলরেডি কিন্তু আমি তিনটে শাড়ি দেখিয়ে দিলাম। ওয়ান টু থ্রি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু লিখে। সো আমি যেটা পরে আছি, হুম আমি যেটা পরে আছি কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর, যার ভালো লাগছে address, code number, contact number inbox করতে হবে। কোড নাম্বার থ্রি, হ্যাঁ একটা হচ্ছে ইয়েলো এবং ব্লুয়ের combination code number three, green আর হচ্ছে yellow combination code number two, আর আমি যেটা পরে আছি কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো অদ্ভুত সুন্দর। সো আমি আমার পূজার জন্য এই ওয়ান নম্বর শাড়িটা নিয়েছি, এর আগেই নিয়েছি যখন হচ্ছে প্রথম যখন এই শাড়িটা আসছিল, সো তখনই আমার নেওয়া হয়েছে আপু শাড়িটা, এবং এত সুন্দর শাড়িটা। সো হোপফুলি পূজা আমিও পরবো, তোমাদেরও পরা দেখবো। সো আমার দেখো কুচিটা পরে আছে, ফারজানা পরে দেখো একদমই একদম কুচিতে কোনো পিন করি নেই, সুন্দর করে পরে আছে এবং শাড়িটা সুন্দর করে সেট করে দিলে একদম সুন্দর করে হচ্ছে সেট হয়ে থাকবে। চমৎকার এই সুন্দর শাড়িটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে ওয়ান লিখে। প্রাইস যাবে হচ্ছে কত বলো? প্রাইস যাবে হচ্ছে মাত্র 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 ফাইভ থাউজেন্ড টাকা। ইনসাইড ডেলিভারি আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি ফিফটি টাকা। খুব সুন্দর। তিন আপু, তিন তিন sorry, code number three yellow এবং ব্লুটা হচ্ছে কোড নাম্বার থ্রি। হ্যাঁ, ইয়েলো এবং ব্লুটা হচ্ছে code number three. Code number two ছিল হচ্ছে, এটা থ্রি ছিল আপু। হ্যাঁ, আরেকবার একটু দেখিয়ে দিই, আমি এটা মনে টু বলছি না, এটা থ্রি ছিল, এটা কোড নাম্বার থ্রি ছিল। হ্যাঁ, এটা থ্রি ছিল। সো আমি হচ্ছে টু বলে ফেলছি, সো কোড নাম্বার থ্রি ছিল। আচ্ছা, so thank you so much Afroza আপু এবং হচ্ছে রিঙ্কু আপু, thank you so much. আমি হচ্ছে কোড নাম্বার ওয়ান পরে আছে, খুব সুন্দর, খুবই লাইট ওয়েটেড এবং এটার ব্লাউজ পিসটাও যাবে খুবই গর্জিয়াস করে। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর, একদম পেটানো জারি ওয়ার্ক করে ব্লাউজ পিস যাবে, নিট অ্যান্ড ক্লিন বডি যাচ্ছে। প্রাইস হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান। অসাধারণ সুন্দর, দেখতেই পাচ্ছ আপু এই শাড়িটা পরলে একদমই জাস্ট হচ্ছে তোমাকে ডিফারেন্ট, মানে একদমই ডিফারেন্ট মনে হবে।
মেলানো যাবে না <laughs> কোনো কিছুর সাথে। সো যার যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে ফাইভ থাউজেন্ড টাকা। সো এটাকে যদি সুন্দর করে এভাবে সেট করে পরা যায়, একা পরিতে আপু শাড়িটা এভাবে পরতে পারি না, সো এভাবে যদি পরা যায় তাহলে অনেক সুন্দর করে হচ্ছে জিনিসটা আরও সুন্দর করে সেট হয়ে থাকবে। সি অনেক সুন্দর করে সেট হয়ে থাকবে, এরকম করে যদি পরা যায় আরও সুন্দর করে সেট হয়ে থাকবে। লাভ you আপু, রুমি আপু। এই হচ্ছে শাড়িটা আপু, এটার আর কোনো কালার আসবে না, এটার অলরেডি আমি হচ্ছে তিনটা কালার দেখে দিলাম, আর কোনো কালার আসবে না। ওদের কাছে এটুকু রেডি করা ছিল, হ্যাঁ আর রেডি করা নাই। সো এই এটা হোপফুলি আর এখন পূজার আগে আর পাবে না। ওকে, সো সুন্দর সুন্দর হচ্ছে অলরেডি আমি হচ্ছে তিনটা শাড়ি দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করে দেখো কি সুন্দর লাগতেছে শাড়িটা, এত দারুণ এত দারুণ, যেভাবে ধরবো সেভাবেই সুন্দর লাগবে, দারুণ দারুণ। বডির ডিজাইন থেকে শুরু করে কাপড় এবং খুবই লাইট ওয়েটের, খুবই লাইট ওয়েটের। কি এত অপূর্ব শাড়ি, হ্যাঁ খুবই অপূর্ব, খুবই সুন্দর শাড়ি। সো হচ্ছে আমি চলে যাচ্ছি, দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে আপু। কালকে সকালে কিনে লাইভ আমি যাই না, খুব সুন্দর সুন্দর দুইটা বিন হামিদের ড্রেস আসছে, দেখানোর সময় পাচ্ছি না, আমারটা আমি অলরেডি মেক করছি। সো আমার ড্রেস পরে আমি চলে আসবো বিন হামিদে, খুব exclusive luxury item. So hopefully কালকে বিকেলে আমি লাইভ করতে, আজকে বিকেলে লাইভ করার জন্য আমি রেডি হওয়ার জন্য উঠে বসবো, তারপর দেখি না মাথা ব্যথা পারতেছে না, সো করতে পারলাম না, নাহলে আমি আজকে বিকেলে করে দিতাম। আর শাড়ি লাইফ তো থাকবেই কালকে অবশ্যই, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে। Good night.